কি এরকমই রকমের?
নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি পুরো একদম টপ হিলে পৌঁছে গেছি।
আমি তো প্রশ্ন করছি মনে।
দেখুন চারিদিকে সিঙ্কোনার বাগান, এগুলি সিঙ্কোনার বাগান, পুরো সিঙ্কোনা গাছ, অজস্র সিঙ্কোনা গাছের বাগান। এটা সরকারিভাবে এটা রিসার্চ করে এই বাগান সরকারিভাবে তৈরি করেছে। ঠিক আছে, নিচের দিকে দেখুন দেখা যাচ্ছে না, সাদা ওই মেঘগুলো ঘুরে যাচ্ছে। ওই দেখুন বাড়িঘর দেখা যাচ্ছে অনেক নিচে, অনেক নিচে বাড়িঘরগুলি কিরকম দেখা যাচ্ছে, সাদা মেঘের রাশি এপার থেকে ওপার। সুন্দর লাগছে প্রকৃতিকে, সমস্ত কিছু পেরিয়ে মনে হচ্ছে সমস্ত কিছু ছাড়িয়ে প্রকৃতি আপন মনে সেজে উঠেছে। স্নো সাদা কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে, কত সুন্দর ধোয়ার মতো লাগছে দেখুন। যাই হোক, সিনগুলি দেখুন, খুব সুন্দর জায়গা, সময় পেলে চলে আসবেন ঘুরতে। এখানে আসার সকল ইনফরমেশন আমি আর একটা ভিডিওতে দেব, জায়গার নাম সব ডিটেলস বলবো। ফোন নাম্বার যদি কারো চাই এখানে ঘুরতে আসার, হোমস্টে আছে, তার নাম্বারটা চাইলেও হয়তো দিয়ে দিতে পারবো, যোগাযোগ করে চলে আসবেন। সুন্দর প্লেস, ন্যাচারাল বিউটি প্রচণ্ড এখানে, সত্যি অপরূপ সাজে সুসজ্জিত। এখানে অনেক টুরিস্ট এসছে ঘুরতে, অনেক টুরিস্ট আসছে ঘুরতে এখানে, ঘুরে চলে যাচ্ছে। সত্যি সুন্দর, অপরূপ সাজে পাহাড় সাজিয়ে রেখেছে, তার সৌন্দর্য লুকিয়ে রয়েছে প্রত্যেকটা কোনায় কোনায়, তার সৌন্দর্যের চিহ্ন ছাপ। যাই হোক, এখন আর কবি হতে চাই না, সুন্দর জায়গা, চলে আসবেন এই বলে এই ভিডিও শেষ করছি। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। Tata, bye bye.